নমস্কার বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করেছেন যে ডালমে কালা ইয়া সবকুছ কালা। গাজিয়াবাদ থেকে সিবিআইয়ের উদ্ধার করা হার্ড ডিস্কে পাওয়া ওএমআর তথ্যের গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি। তো এটি প্রধান বিচারপতির পর্যবেক্ষণ। এদিন শুনানির প্রথমেই রাজ্যের অবস্থান জানতে চান প্রধান বিচারপতি। তিনি বলেন, রাজ্য মনে করে কি বৈধ অবৈধ আলাদা করা সম্ভব? অর্থাৎ কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটি কি আলাদা করা সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে সেই সংক্রান্ত রিপোর্ট রাজ্য সরকার দিক। সিবিআই তো বলেছে যে বৈধ অবৈধ আলাদা করা সম্ভব নয়, এতটাই জালিয়াতি হয়েছে। কারা বৈধ কারা অবৈধ এই বিভাজন করা কি করে হবে? এবং অতিরিক্ত শূন্যপদ রাজ্য সরকার কেন তৈরি করেছিল সেই প্রশ্ন তুলেছেন মাননীয় প্রধান বিচারপতি। যদিও অবশ্য রাজ্যের তরফে বলা হয়েছে যখন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে শনাক্ত করা গেছে তখন কেন পুরো প্যানেলটাই, পুরো ছাব্বিশ হাজার প্রত্যেকেই কেন চাকরি বাতিল করা হবে, এই প্রশ্ন রাজ্য সরকারের উকিল কিন্তু কোর্টে তুলে ধরেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। শেষমেশ ছাব্বিশ হাজার ছেলের ভবিষ্যৎ কী আছে সেটা সুপ্রিম কোর্টেই শুনানি পরে বিচারপতি কী রায় দেন সেটাই। তো আপনারা বুঝতেই পারছেন আজকে কিন্তু যা মাননীয় প্রধান বিচারপতির যা পর্যবেক্ষণ, মাননীয় প্রধান বিচারপতি এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে, তাতে কিন্তু অবশ্যই কিছুটা আশঙ্কা থাকছে যে চাকরি কি অবশেষে বাতিল হয়ে যাবে, পরিবারগুলোতে কি অন্ধকার নেমে আসবে, এটি কিন্তু এখন প্রশ্নের মুখে। শুনানি চলাকালীন অতিরিক্ত শূন্যপদ এবং ওএমআর শিট নিয়ে একের পর এক প্রশ্নে কিন্তু মাননীয় প্রধান বিচারপতির প্রশ্নে কিন্তু উকিলরা জর্জরিত হয়ে যান। ওএমআর শিট কেন নষ্ট করে দেওয়া হয়েছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলেন মাননীয় প্রধান বিচারপতি। এবং তিনি শুরুতেই রাজ্যের অবস্থান জানতে চান এবং রাজ্য কিভাবে বৈধ অবৈধ ক্যান্ডিডেটকে আলাদা করছে সেটা তিনি জানতে চান, যে বৈধ অবৈধ কিভাবে আলাদা করা সম্ভব। এবং শুরুতেই রাজ্য সরকার অবশ্যই ডিফেন্ড করছিলেন যে বৈধ অবৈধ কারা সেটা তারা বলেছেন। এক হাজারের বেশি অবৈধ আছে। তো রাজ্য সরকারের এক হাজারের বেশি অবৈধ যাদের, তাদের কিন্তু চাকরি চলে গেলেও রাজ্য সরকার তাতে কিন্তু আপত্তি করবে না। তার কারণ রাজ্য সরকার ইতিমধ্যেই তারা জানিয়েছে, রাজ্য সরকারের আইনজীবী সুপ্রিম কোর্টে বলেছেন যে যদি চান, সুপ্রিম কোর্ট যদি চান তো তাহলে অবশ্যই যারা অবৈধ তাদের চাকরি বাতিল করলেও সুপ্রিম কোর্ট যদি বাতিল করে দেয় তাতেও কিন্তু রাজ্য সরকার কোনো আপত্তি করবে না। কিন্তু পুরো প্যানেল প্যানেল যাতে বাতিল না করা হয় সেইটা কিন্তু অনুরোধ তারা কিন্তু বারে বারে করছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু বারে বারে সে কথাটাই বলা হচ্ছে যে পুরো প্যানেল যাতে বাতিল না করা হয়। আর একটা বিষয়, ওএমআর শিট নিয়ে বারবার প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি ওএমআর শিট নিয়ে প্রশ্ন করেছেন। তিনি একটি জায়গায় বলেন, ওএমআর শিট কবে নষ্ট করে দেওয়া যায় তার কি কোনো নিয়ম আছে? ওএমআর শিটের মিরর ইমেজ কি ssc সংরক্ষণ করেছিল? যদি না করে থাকে তাহলে কোন গাইডলাইন মেনে ssc ইমেজ নষ্ট করেছিল বা সংরক্ষণ করেনি? এক্ষেত্রে আসল নথি হচ্ছে ওএমআর। ওএমআর শিট পরে ভর্তি করা হয়ে থাকে বা পরিচয় গোপন করা হয়ে থাকলে সেটা ওএমআর থেকেই দেখা যেত। মূল কথা হলো যেটা, যে আসল ওএমআর নেই, তো সুতরাং এই অবস্থায় কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা কিভাবে জানা যাবে? এই প্রশ্নটা কিন্তু সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন এবং মাননীয় সঞ্জয় কুমার এবং প্রধান বিচারপতির বেঞ্চে রাজ্য সরকারের উকিল কিন্তু অবশ্যই সমস্যায় পড়েন বিচারপতির, মাননীয় বিচারপতিদের প্রশ্ন বাণে। ওএমআর সিট নিয়ে মেনলি ওএমআর সিট নিয়ে মেনলি প্রশ্ন কিন্তু প্রধান বিচারপতি তুলেছেন এবং বৈধ অবৈধর প্রশ্নটাও কিন্তু মাননীয় বিচারপতি বলেছেন। ওএমআর সিট নিয়ে আরেকটি কথা বলেছেন, যেখানে এই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওএমআর সিট পরে ভর্তি করা হয়ে থাকলে এবং পরিচয় গোপন করা হয়ে থাকলে সেটা ওএমআর থেকেই বোঝা যেত, দেখা যেত। মূল কথা হলো আমাদের কাছে ওএমআর নেই এবং কোনো স্ক্যান কপি বা মিরর ইমেজ নেই যেটা আমরা দেখতে পারি। স্ক্যানিংয়ের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, ডেটা স্ক্যানটেক এই কাজ ssc র অফিসে করেছে। আমাদের কাছে আসল ওএমআরের কোনো ইমেজ নেই। এগুলো যদি সত্যি হয় তাহলে বৈধ অবৈধ আলাদা করার কোনো উপায় নেই। সমস্ত পরীক্ষার্থীর ওএমআর সিট সার্ভারে আছে নাকি তাও কিছু হারিয়ে গিয়েছে বা কিছু খোয়া গিয়েছে, এই প্রশ্নও কিন্তু মাননীয় প্রধান বিচারপতি তুলে ধরেন।
বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আমার তো চিন্তা হচ্ছে ফাঁকা ওএমআর সিট বদলে দেওয়া হয়ে থাকতে পারে। মানে একটি গুরুত্বপূর্ণ জায়গায় এই কথাটি তিনি বলেন, গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণে, যে আমার তো চিন্তা হচ্ছে ফাঁকা ওএমআর সিট বদলে দেওয়া হয়ে থাকতে পারে। এমনকি মামলার শুনানির সময় গ্রুপ ডি এবং গ্রুপ সি মামলাকারীদের আইনজীবীদের তথ্য পেশের সময় প্রধান বিচারপতি এও বলেন, জানি না ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছ ভি কালা হ্যায়। অর্থাৎ শুধুমাত্র ডালটাই কালো নাকি সব কিছুই কালো জানি না। এ বিষয়ে রাজ্যের তরফে অবশ্য বলা হয়েছে ওএমআর শিট এক বছর পরে নষ্ট করে দেওয়া যায়, সেই নিয়ম আছে। তবে ওএমআর শিটের কোনো মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি, সেটাও কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ বোঝাই যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে খবরটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই গুরুত্বপূর্ণ জায়গা যেখানে মাননীয় প্রধান বিচারপতি কিন্তু পুরো প্যানেল নিয়েই কিন্তু প্রশ্ন করেছেন যে ডাল মে কুছ কালা হয় ইয়া সব কুছই কালা হয়। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। এবং অতিরিক্ত শূন্যপদ নিয়ে তো প্রধান বিচারপতি বলেইছেন যে অতিরিক্ত শূন্যপদ নিয়ে হাইকোর্টের হাইকোর্ট তো প্রশ্ন করেই ছিল, হাইকোর্ট তো বাতিলই করে দিয়েছিল। সেখানে বলেছিলেন যে অবৈধদের কি চাকরি দেওয়ার জন্যই ব্যবস্থা, অবৈধরা যাতে চাকরি পায়, যাতে তাদের চাকরি থাকে, সেই জন্যে কি এইভাবে পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, সেই প্রশ্নটা কিন্তু মাননীয় প্রধান বিচারপতি কিন্তু করেছেন। রাজ্যের অবস্থান জানতে চেয়েছেন, রাজ্য কি মনে করে বৈধ অবৈধ আলাদা করা সম্ভব নাকি সম্ভব না? রাজ্যকে প্রশ্ন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। রাজ্য মনে করে অবৈধ এবং বৈধ দুটোই কি আলাদা করতে পারবে? পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি শনাক্ত করা হবে বৈধ অবৈধ চাকরি প্রাপকদের? গত এপ্রিলে দু হাজার ষোলোর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, আপনারা জানেন। ssc এবং মধ্যশিক্ষা পর্ষদও যায় এবং অবশ্যই চাকরিহারাদের একাংশও কিন্তু প্রধান দেশের প্রধান বিচারালয় অর্থাৎ দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে কিন্তু সওয়াল করেন এবং তাদের আইনজীবীরাও আজকে কিন্তু উপস্থিত ছিলেন। তো মূল বিষয় এটাই যে প্রধান বিচারপতি কিন্তু বেশ কিছু পর্যবেক্ষণে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন, সেই জন্যে আগামী দিনে কি হয় সেটির প্রতি কিন্তু নজর রাখতে হবে আমাদের। এবং আমি অবশ্যই চ্যানেলে আপনাদের জানিয়ে দেবো। আজকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের যেমন জানিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিম কোর্টে ছত্রে ছত্রে প্রশ্নে বাণে বিদ্ধ হয়েছে রাজ্য সরকার, ssc, তারা বারে বারে বিদ্ধ হয়েছে। ওএমআর সিট কবে নষ্ট করে দেওয়া যায়, এর কি কোনো নিয়ম আছে, প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। রাজ্য সরকার জানিয়ে দেয় যে এক বছর বাদে নষ্ট করে দেওয়া যায়। তো এই হচ্ছে বিষয়।
তো দেখা যাক শেষমেশ কী হয়। আপনারা আজকে তো গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি কুমারের সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে আপনারা শুনলেন এবং গুরুত্বপূর্ণ খবরটি তুলে ধরলাম। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং গুরুত্বপূর্ণ তথ্যের জন্য এই চ্যানেলের প্রতি নজর রাখুন। আমি অবশ্যই আগামীতে যা সুপ্রিম কোর্টে শুনানি হবে সেই সংক্রান্ত খবর আমি অবশ্যই চ্যানেলে পোস্ট করব এবং আপডেট দেব। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন। কি হয় ছাব্বিশ হাজার চাকরি যে গুরুত্বপূর্ণ মামলা, সেই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে এবং আপনারা অবশ্যই চ্যানেলটির প্রতি নজর রাখুন এবং শেষমেশ কী হয় পুরো সওয়াল জবাব কিন্তু আমি আমার চ্যানেলে তুলে ধরব। তো আপনারা ভালো থাকবেন সবাই, আশা করি ভালো আছেন। বেশ কিছু চাকরির খবর আমি পোস্ট করেছি অলরেডি, স্টেট ব্যাংকের খবরটি আপনারা দেখে নেবেন এবং আরও বেশ কয়েকটি খবর কিন্তু খুব দ্রুতই আমি পোস্ট করব। সুতরাং আপনাদের সবার নজর থাকুক এই চ্যানেলের দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের প্রত্যেকের শুভকামনা জানাই।